Japan to Dubai যারা বিজনেস করতে চান, চাকরি করতে চান, চাকরির পাশে যারা বিজনেস করতে চান, এক্সপোর্ট ইম্পোর্ট বিজনেস নিয়ে যারা ইন্টারেস্টেড, আর জাপান থেকে কোন কোন প্রোডাক্ট দুবাইয়ে আসে, ইভেন ওখান থেকে আপনি কিভাবে পারচেস করবেন, কিভাবে আপনি দুবাইয়ে পাঠাবেন, আর কিভাবে আপনি ক্রয় করবেন, কিভাবে বিক্রয় করবেন, এই বিষয় এ টু জেড আমি আপনাদের সামনে আজকে তুলে ধরব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে যারা অনলাইন আছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আজকে মূলত আমরা যে বিষয়ে কথা বলবো এটা হচ্ছে জাপান থেকে সংযুক্ত আরব আমিরাত অর্থাৎ দুবাইয়ের সাথে যারা বিজনেস করতে চান তাদের জন্য ভিডিওটা হতে যাচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। আপনারা জানেন যে সংযুক্ত আরব আমিরাত অর্থাৎ দুবাই এমন একটা জায়গা যেখান থেকে ওভার ওয়ার্ল্ড, সারা বিশ্ব থেকে এখানে কন্টেনার আসে। ইভেন সারা বিশ্বের প্রোডাক্টগুলো কিন্তু এখানের উইদাউট ট্যাক্স, মানে ট্যাক্স ছাড়া এই দেশে ঢোকে। আর এই দেশের সরকার এমনভাবে সিস্টেম করে রাখছে যাতে সারা বিশ্বের লোক এখানে ইনভেস্ট করে। তো তারই ধারাবাহিকতায় আজকে আমরা দেখব যে আমাদের জাপান থেকে, I mean সংযুক্ত আরব আমিরাত অর্থাৎ শারজাতে কোন কোন প্রোডাক্টগুলো আসে এই শারজাতে। তো আপনারা যারা জাপানে আছেন, বাংলা ভাষাভাষী বা যারা আমার ভাইরা যারা জাপান থেকে চাকরির পাশাপাশি ব্যবসা করতে চান বা যারা ব্যবসা করেন তারা এক্সপোর্ট ইম্পোর্ট সম্পর্কে বিজনেস করতে চান, তাদের জন্য কিন্তু ভিডিওটা হতে যাচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। আমার পিডি প্রিভিয়াস ভিডিও আরও অনেকগুলো ভিডিও আছে যেগুলো ইউএস থেকে প্রোডাক্ট আসে, অস্ট্রেলিয়া থেকে আসে, কানাডা থেকে আসে। তো আজকে এইভাবেই ধারাবাহিকতায় আমি আজকে কথা বলবো জাপান নিয়ে। তো জাপানে যারা আছেন তারা কোন কোন প্রোডাক্ট নিয়ে দুবাইয়ের সাথে কাজ করতে পারেন। তো জাপান হচ্ছে এমন একটা জায়গা, ওরা হচ্ছে টেকনোলজি সর্বশীর্ষে। এই জন্য ওখান থেকে যেই প্রোডাক্টগুলাই আপনার যেগুলা ইউজলেস হয়ে পড়ে, এই প্রোডাক্ট কিন্তু দুবাইয়ে পাঠাইলে এই প্রোডাক্টগুলো নিয়ে আপনি কাজ করতে পারেন। এই প্রোডাক্টগুলো অনেক চাহিদা রয়েছে সংযুক্ত আরব আমিরাত অর্থাৎ দুবাইয়ে। তো চলুন আমরা দেখে আসি জাপান থেকে কোন কোন প্রোডাক্ট আমাদের দেশে অর্থাৎ এই শারজাতে এখানে আসে।
জাপান থেকে যেসব আইটেমসগুলো আসে এগুলা কিন্তু ওভার the world, সারা বিশ্বে অনেক ডিমান্ড রয়েছে। তো এখন দুবাইয়ে এগুলা কেন আসে এগুলা বলি। দুবাই হচ্ছে এমন একটা জন, এখান থেকে আপনার ইরান যায়, ইরাক যায়, আফগানিস্তান যায়, ইভেন আপনার আফ্রিকার অনেক দেশে এই এই সাইকেলগুলা যায়। শুধু সাইকেলই না, এখানে আছে মোটর সাইকেল আছে। সামনে আমি সব প্রোডাক্টগুলোই আপনাদের সামনে তুলে ধরবো, ইভেন আপনাদেরকে দেখাবো।
মফিজ ভাই, এই সাইকেল কই থেকে আসে এগুলো সব?
হ্যাঁ ভাই, জাপান জাপান ভাই, অরিজিনাল জাপান।
অরিজিনাল জাপানি না?
হ্যাঁ,
আচ্ছা, কন্টেনারে আসে না?
কন্টেনার।
আচ্ছা, তো জাপান থেকে যে কেন যে কেউ চাইলে তো ওখান থেকে পাঠাইতে পারে, তাই না?
হ্যাঁ, পাঠাতে পারে, সমস্যা নেই, পাঠাতে পারে।
ও, তো এখানে কেনার মতো লোক আছে না?
আছে, বহুত লোক আছে।
আচ্ছা ঠিক আছে, বহুত লোক আছে না, পাঠাইলে তো কিনা যাবো তাই না? যাদের জাপানি ল্যাঙ্গুয়েজে ভালো এক্সপিরিয়েন্স আছে মূলত তারাই এই কাজগুলো করতে পারেন। কারণ জাপান থেকে ডেলি বেসে সাইকেল কিনে দেয়, কেউ আছে কন্ট্রাক্ট বেসে সাইকেল কিনে দেয়, এক কন্টেনার হয়তো সাইকেল কিনে দিবে বা এক কন্টেনার মোটর সাইকেল বা এইরকম এক্স ওয়াই জেড কিনে দিলে ওনাকে একটা পারিশ্রমিক দেয়। অনেকে আছে নিজে ওখান থেকে ক্রয় করে এনে আবার দুবাই এনে কন্টেনার সহ বিক্রি করে দেয়। যথাক্রমে দুই নম্বর পজিশনে আছে এই মোটর সাইকেলগুলো। তো মোটর সাইকেলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলা প্রতিনিয়তই জাপান থেকে এই বাইকগুলো আসে। তো ওখানে আপনারা যে জাপানের যে সিটিতে আছেন, যেখানে আছেন, ওখানে হাতের কাছে আপনি খোঁজ নিয়ে দেখেন, যদি আপনি এ ধরনের সাশ্রয়ী হাতের কাছে কোনো আপনার হোলসেলার কন্টেনার বা এরকম সিস্টেম থাকে, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আপনি। তো যেই কোনো আইটেম, শুধু মোটর সাইকেলই না, আপনার লট অফ আইটেমস আছে। কত আইটেমস আমি আপনাদেরকে দেখাবো, কত আইটেমস আপনি দেখবেন। তো any kinds of electronics item যদি আপনার হাতের কাছে থাকে আপনারা যোগাযোগ করতে পারেন। সম্ভব হইলে আপনি ওখান থেকে হয় পারচেস করে দেন, আদারওয়াইজ আপনার কেউ যদি থাকে পারচেস ওখান থেকে করে তার সাথে কানেক্টিভিটি করে দুবাইয়ে অর্থাৎ শারজাতে মাল আসলেই নিশ্চিত সেল আছে যে কোনো প্রোডাক্ট। এটা হচ্ছে আমি আপনাকে মেক শিওর করতে পারি। যদি জাপানে কারো ভাই ব্রাদার থেকে থাকে, আপনি যদি সংযুক্ত আরব আমিরাতে থেকে থাকেন, তাহলে তাকে দিয়ে মাল ক্রয় করে শারজাতে যে কোনো আইটেমস আপনি এনে বিজনেস কিন্তু করতে পারেন আপনি হান্ড্রেড পার্সেন্ট। আর যদি কেউ শুরুতে নতুন বিজনেস স্টার্ট করতে পারেন, তো সেক্ষেত্রে আপনার এক্সপোর্ট ইম্পোর্ট বিজনেসের লাইসেন্স না থাকলে হবে, কারণ এখানে অনেক বড় বড় লাইসেন্সধারী আছে যাদেরকে আপনি শুধুমাত্র এক কন্টেনারের কিছু সাইডে আপনি মাল পাঠিয়ে দিতে পারেন। তারা বিনিময়ে এক্সট্রা কিছু চার্জ নেয়, বাট এই সুযোগটা কিন্তু অনেকই ভালো সুযোগ। অনেক বিজনেসম্যান আছে যেরকম যাদের এক্সপোর্টিং লাইসেন্স নেই, বাট তারাও কিন্তু এরকম অনেক আইটেমস জাপান থেকে নিয়ে আসার পরে বিজনেস করতেছে শারজাতে।
তিন নম্বর পজিশনে আছে এই ফিশিং কিটসগুলো, ফিশিং রিল অ্যান্ড রডস। জাপানে যেসব প্রফেশনাল মেশিনগুলা, এখানে রড অ্যান্ড রিলগুলা শুধুমাত্র এখানে আসে, কারণ এই very expensive Daiwa, Shimano and Vanex বিভিন্ন ব্র্যান্ডের, নামি দামি ব্র্যান্ডের এই রিল অ্যান্ড রডগুলা মূলত শারজাতে আসে এখানে, কারণ এখানে এই প্রোডাক্টগুলা লোকালেও অনেক বিক্রি হয়, ইভেন তাছাড়া দেশের বাহিরেও চলে যায়। এছাড়া আছে electronics items, I mean keyboard and mouse আপনারা দেখতে পাচ্ছেন, এগুলা হচ্ছে অ্যাপেল প্রোডাক্ট। তাছাড়া এইচপি, ডেল, যেই কোনো ব্র্যান্ডের, even P S two keyboard mouse পর্যন্ত এখানে চলে এবং এবং সেল হয়। তো এই আইটেমসগুলো আপনি চাইলে আপনি করতে পারেন, যদি আপনার হাতের কাছে যে কোনো আইটেমস নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনি যদি ওখান থেকে আমাদেরকে ক্রয় করে দেন তাতেও আপনার বেনিফিট থাকবে, আর যদি আপনি নিজে ব্যবসা করতে চান তো আপনি আমাদেরকে রেট দিলেন, সে হিসেবে আপনি বিজনেস করতে পারেন, অ্যাজ your wish. আপনারা যে গাড়িগুলো এখন দেখতে পাচ্ছেন এগুলো সব জাপানিজ গাড়ি, ম্যাক্সিমাম জাপান থেকে আসে এগুলা। এটা হচ্ছে শারজার ইয়ার্ড, সরাসরি জাপান থেকে কন্টেনারে গাড়িগুলো আসার পরে
এখানে প্রথম এখানে বের করা হয়, এখান থেকে পরে অকশনের মাধ্যমে ডাকে বিক্রি হয়। অতএব আপনার গাড়ির ব্যাপারে আলোচনা করতে গেলে আরেকটা বিশদ আলোচনা করতে হবে। আমার গাড়ির বিজনেসের আরেকটা ভিডিও দেওয়া আছে, চাইলে চ্যানেলে ভিজিট করতে পারেন। এই জন্য গাড়ির বিজনেস চাইলে আপনি করতে পারেন, এটা অনেক বড় ব্যবসা।
প্রোডাক্টগুলো এগুলো সব জাপান থেকে কন্টেনারে আসে। এখানে আসার পরে এই এইখান থেকে আবার ডিস্ট্রিবিউট হয়। কারণ হচ্ছে আপনারা জানেন যে এখানে দুবাই এমন কিছু প্রোডাক্ট আসে যেগুলা আমাদের আপনার আমি আপনার চিন্তা ভাবনা করলে বোঝা যাবে যে এই জিনিসগুলো আসলে মূলত ক্রয় করে কে। কিন্তু আফ্রিকা, I mean Asia যেসব গরিব দেশগুলো আছে সেই দেশে কিন্তু এই প্রোডাক্টগুলো এখান থেকে আবার চলে যায়। সো এই জন্য এই প্রোডাক্টগুলোর ডিমান্ড অনেক, ভ্যালু অনেক বেশি রয়ে গেছে এই দেশে। তো এখানে শুধুমাত্র আপনাকে যেটা করতে হবে, আমাদের হোয়াটসঅ্যাপ স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আমরা দিয়ে দেব। যদি চান আপনি ওখান থেকে কোন প্রোডাক্টগুলো আপনার হাতের কাছে সহজলভ্য বা সহজেই ক্রয় ক্রয় করা যায়, যেগুলো ওখানে মানুষ ব্যবহার করে বা হয়তো ব্যবহার করে না, এই ধরনের। তো I mean broken, good and not good anything. তো ওভারঅল এই ছিল আজকে আমার ভিডিওতে আপনার জাপান থেকে যেসব প্রোডাক্ট আসে সেগুলো আপনাদের সামনে আমি তুলে ধরলাম। বাদ বাকি আপনি যদি সাশ্রয়ী ক্রয় করতে পারেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এনি কাইন্ড অফ প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করি। তো স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি নক করতে পারেন।
এ পর্যায়ে আমরা শেষের দিকে চলে আসছি। আপনার আপনারা দেখতে পাচ্ছেন যে যদি আপনার ইলেকট্রনিক্স যে কোনো আইটেমস আপনি দুবাই পাঠিয়ে আপনি আপনার বিজনেস স্টার্ট করতে পারেন। আপনি চাইলে যে কোনো প্রোডাক্ট, যে কোনো পরামর্শ, যে কোনো বিষয় আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর যদি আপনাদের কোনো বিষয় বোঝার বাকি থাকে তাহলে কমেন্ট করতে পারেন। প্রত্যেকটা কমেন্টের ইনশাল্লাহ আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। তো যদি ভিডিওটা আপনার ইনফরমেটিভ মনে হয় তাহলে নিজের প্রয়োজনে সাবস্ক্রাইব করে প্রবাসী কল্যাণ টিভির সাথেই থাকুন, পাশেই থাকুন। আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো দেশের, নতুন কোনো বিজনেস আইডিয়া, নতুন কোনো প্রোডাক্ট নিয়ে।
ধন্যবাদ সবাইকে, আজকে পর্যন্তই। আবার নতুন কোনো এপিসোড, নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব, সে প্রত্যাশায় সবাইকে বিদায় জানিয়ে আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।